Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর আমি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো শরীরটা কদিন মানে অনেক দিন ধরেই ভালো নেই একদমই, দেখেই বুঝতে পারছো। আর ভিডিও করার ইচ্ছেও নেই সত্যি কথা বলতে, পরিস্থিতি অনুযায়ী তোমরা অনেকেই জানো। তারপরে দেখো আমি সমস্ত ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, এই ঘরের গুছিয়ে নিয়েছি। আর দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দর, এই ঘরের কি সুন্দর রোদ ঢুকেছে। আর দেখো চলে আসছি। তারপরে এই ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই ঘরেও কিন্তু বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে। গোছানো হয়ে যাওয়ার পর একরকম কাকিমাও সমস্ত কাজ করে দিয়ে কিন্তু চলে গেছে। দিয়ে এবারে রান্নাবান্নাগুলো আজকে অনেকগুলো করারই ছিল, বড়বাবু কিন্তু করে নিয়েছে। তারপরে দেখো কাকিমা কেটে টেটে দিয়েছিল। তারপরে আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নেওয়ার পরে এই দেখো এখানে এই রান্নাঘরের এই পরিস্থিতি আছে এখন। বড়বাবু কিছুটা গুছিয়ে দিয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো আমি করে নেব। দিয়ে দেখো আটাটাও মাখিয়ে রেখেছে মানে কাকিমা, সেটা রাত্রিবেলা রুটি হবে, তাই জন্য এই দেখো রাত্রিবেলা রুটির জন্য মানে অলরেডি কিন্তু মাখানো আছে। এবারে চলে যাচ্ছি, মানে এগুলো মোছামুছি করে নিচ্ছি। দেখো পুরো ঝকঝকে তকতকে পরিষ্কার করে নিলাম। ভাতও হয়ে গেছে, মানে ভাতও বসিয়ে দিয়েছি। আর দেখো এখানেও গুছিয়ে রেখে দিয়েছি সমস্ত। আর মানে জলের মেশিনে জলটাও ভরে নিচ্ছি। দিয়ে দেখো এদিকটাও পরিষ্কার করে নিয়েছি, পুরো একদম টিপটাপ করে নিয়েছি সমস্ত কিছুই। এবারে তোমাদের কাছে কি কি রান্না হয়েছে চলো দেখাই। তারপরে দেখো একটা একটা ঢাকনা খুলছি। এটা দেখো পাবদা মাছের ঝাল, তারপরে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে তরকারি আছে। এটা ইলিশ মাছের মাথাটা অনেক দিন ধরেই ছিল, সেটাই আজকে রান্না হয়েছে। আর দেখো এটা মানে শালগম আলু বেগুন দিয়ে তরকারি, আর হচ্ছে চিংড়ি মানে চিংড়া মাছ, আর হচ্ছে মাছের টকের যে রসটা ছিল কালকের। এই দেখো ভাত বেড়ে নিয়েছি আমার বরবাবুর আর পাপায়ের। এই দেখো এদিকে খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে কিন্তু আমাকে একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে কাজ আছে, মানে পেমেন্টের ব্যাপারেই কাজ আছে, সেটার জন্য যাব। দিয়ে দেখো এবারে চলে যাব, তরকারি দিয়ে দিচ্ছি, মানে আমাদের তিনজনের তরকারিগুলো না খুব সুন্দর হয়েছিল খেতে। ভাতটা এখন কমই একটু খাওয়ার চেষ্টা করি, তরকারিটাই বেশি খাওয়ার চেষ্টা করি। এর খাওয়াটার পরে কিন্তু চলে যাচ্ছি ব্যাংকে। দেখো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারছি না। দেখো রাস্তাগুলো কেমন হয়ে আছে এখনও, আমাদের যে রাস্তায় এখনও তৈরি মানে হচ্ছিল সেটা এখনও কমপ্লিট হয়নি। কেমন রাস্তা, রীতিমতো মানে এত নোংরা উঠছে, গোটা ঘর পরিস্থিতি মানে পুরো খারাপ। আর দেখো এখনও দোকান টোকান খোলেনি, ওই 3:30 মতো বাজছে। আমি সেকেন্ড হাফেই যেতে বলেছিলো, তাই সেকেন্ড হাফেই যাচ্ছি। তারপরে দেখো এইদিকে যেমন নোংরা, মানে গাড়ি চলে গেলে একটা মানে পুরো ভূত হয়ে যেতে হয়, এইরকম অবস্থা। মানে বিনা পয়সায় যদি পাউডার মাখতে হয় এই রাস্তাতে চলে আসতে হবে। যদিও বা এই কদিন খুব জল ছেটাচ্ছে, কিন্তু তবুও। তারপরে দেখো রাত্রিবেলা কিন্তু আজকে আমি ছাতু খেয়ে নিচ্ছি, আর পাপাই রুটি খেয়ে নিচ্ছে, আর বাবাবু কিন্তু মুড়ি খেয়ে নিয়েছে। আর আজকে আর ব্লগটা বড় করলাম না, কালকে আবার অন্য একটা বড় ব্লগ নিয়ে আসতে চলেছি, তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। দেখো ছাতু গুলে নিচ্ছি, আর আমি ছাতুটা খেয়েই আজকে শোবো। মানে একটা রুটি চিনি দিয়ে খেয়েছি আর ছাতু খেয়েছি, এটুকুই আজকে রাত্রিবেলা খেয়ে শোলাম। আর রাত্রে হালকা ফুলকা খেলেই না ভালো লাগে, নাহলে কেমন একটা অস্বস্তি করতে থাকে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। আর কালকে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো একটা ভালো ব্লগ, দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কালকে একটা অনুষ্ঠান বাড়ি আছে। টাটা, চলো আজকের মতো গুড নাইট, বাই বাই।